বন্ধুরা, আমার আজকের recipe সবজি দিয়ে চচ্চড়ি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চচ্চড়ি বানানোর জন্য কী কী নিয়ে নিলাম: মুলু, সিম, বেগুন, ফুলকপি, কুমড়ো, আলু আর ফ্রিজে ডাটা ছিল, ডাটা নিয়ে নিলাম, ডাটা না দিলেও হবে। ফুলকপির নরম ডাটাগুলি কীভাবে কেটে নিলাম দেখো। ডাটাগুলির মধ্যে একটা আঁশ থাকে, এভাবে ডাটাগুলি ছুলিয়ে নিয়ে নিলাম। সবগুলি কেটে নিয়েছি আর শক্ত ডাটাগুলি ফেলে দিলাম। ফুলকপিও কেটে নিলাম। ডাটা ফুলকপি ভালো করে ধুয়ে একটু ভাপে বসিয়ে দিলাম। মুলুগুলিও গোল গোল করে কেটে নিয়েছি। কপি আর কপি ডাটাগুলির মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। মুলুগুলি ধুয়ে নিয়েছি, অল্প লবণ মেখে রাখলাম। লবণ মাখলে মুলু থেকে জল বেরিয়ে যায়, গ্যাস হবে না। বেগুন কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রাখলাম। আলু, কুমড়ো, ডাটা, সিম সবগুলো কাটা হয়ে গেছে, একসাথে ধুয়ে নিলাম। মুলু থেকে অনেকগুলো জল বেরিয়ে গেছে। কাঁচকলার বড়ি নিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলি ভেজে নিলাম। বড়িগুলি ভাজা হয়ে গেছে। আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দিয়ে দিলাম। চচ্চড়িটা রান্না করার জন্য ফোড়নে কী কী লাগছে? তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। তেল গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম।
ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে সবজিগুলি দিয়ে দিলাম। বাকি সবজিগুলো আমি এখন দিইনি, আরও পরে দেব। মূলোটা চিপে নিয়েছি, মূলোটা দিয়ে দিলাম। দেখো কতগুলি মূলো থেকে জল বেরিয়েছে। মূলোগুলি দিয়ে লবণ দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে হলুদ দিয়ে দিলাম। হলুদটা ভালো করে সবজিটাতে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে সবজিগুলি নাড়িয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার নাড়িয়ে নিলাম। ফুলকপি আর ডাঁটাগুলি দিয়ে দিলাম। কপিগুলির উপরে আর একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও দু একবার ঢাকা দিয়ে সবজিগুলি উল্টে পাল্টে দিলাম। সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। ভালো করে চিনিটা মিশিয়ে নিলাম। চিনিটা মিশিয়ে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে মাসকলের বড়িগুলি ভেঙে দিলাম। চচ্চড়ির সাথে মিশিয়ে নেব ভালো করে। আর কিছু দিতে হবে না। ফুলকপি আর ডাঁটা দিয়ে চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।